দেশব্যাপী দুর্নীতি বিরোধী অভিযান করবে দুদকের ৩২ সদস্যের প্যানেল। কক্সবাজারে ২৪ ঘন্টায় ৪০১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড। ভারতের আদানি পাওয়ারের সঙ্গে বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা করবে বাংলাদেশ।
এখন ইস্পাহানি মির্জাপুর প্রতি ৪০০ গ্রাম প্যাকের সাথে একটি আকর্ষণীয় কাচের বোল ফ্রি।
এবারে বিস্তারিত। দেশব্যাপী চলমান দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনার ধারাবাহিকতায় অব্যাহত রাখা এবং আইন শৃঙ্খলা বাহিনীর তল্লাশি কার্যক্রমে সহায়তায় ৩২ সদস্য বিশিষ্ট প্যানেল গঠন করেছে দুর্নীতি দমন কমিশন। এ প্যানেল তল্লাশি কার্যক্রম চলাকালে আলামত জব্দ ও ইনভেন্টরি করার প্রক্রিয়া এবং অন্যান্য আইনানুগ ব্যবস্থা আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করবে। বৃহস্পতিবার দুদকের প্রশাসন শাখা থেকে এ বিষয়ে চিঠি ইস্যু করা হয়। চিঠিতে প্যানেল গঠনের উদ্দেশ্যে ও লক্ষ্যের বিষয়ে নির্দেশনা দিয়ে সদস্যদের নাম উল্লেখ করা হয়েছে। নবগঠিত প্যানেলে ৭ উপপরিচালক, ১৯ সহকারী পরিচালক এবং ৬ উপসহকারী পরিচালকের নাম সংযুক্ত করা হয়েছে। এর আগে ২৫ আগস্ট ৬ সদস্য বিশিষ্ট একটি প্যানেল গঠন করেছিল দুদক। এ বিষয়ে দুদক সচিব খোরশেদা ইয়াসমিন বলেন, দুদকের গঠিত প্যানেল মূলত আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করবে। তারা কার্যক্রম চলাকালে আলামত জব্দ ও ইনভেন্টরি করার প্রক্রিয়া এবং অন্যান্য আইনানুগ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করবে। কক্সবাজারে ২৪ ঘন্টায় মোট ৪০১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার সকাল ৯টা থেকে আজ শুক্রবার সকাল ৯টা পর্যন্ত বৃষ্টিপাতের এই পরিমাণ রেকর্ড করা হয়। চলতি মৌসুমে এটি একদিনের সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। মৌসুমি বায়ুর প্রভাবে এমন বৃষ্টিপাত। কক্সবাজার আবহাওয়া অফিস বিষয়টি নিশ্চিত করেছেন। গত বুধবার থেকে এই সমুদ্রে নগরীতে বৃষ্টি হচ্ছে। আরও ২ দিন বৃষ্টি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে অতিবৃষ্টিতে পাহাড় ধসে কক্সবাজারে পৃথক ঘটনায় ৬ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ৩ জন বাংলাদেশি, বাকি ৩ জন রোহিঙ্গা। পাহাড়ের পাদদেশে থাকা ব্যক্তিদের সরিয়ে নেওয়ার কাজ চলছে বলে জানিয়েছে কক্সবাজার জেলা প্রশাসন। এছাড়া জেলার শতাধিক জনপদ পানিতে নিমজ্জিত হয়েছে। সে সঙ্গে পাহাড়ি ঢল ও পানি প্রবেশ করে বেশ কিছু গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভারতের আদানি পাওয়ারের সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা করবে বাংলাদেশ। এছাড়া ভারতের সঙ্গে থাকা অন্যান্য চুক্তিও পর্যালোচনা করে দেখা হবে। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ২০১৭ সালের একটি চুক্তির অধীনে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে আসছে আদানি পাওয়ার। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশেষভাবে এই চুক্তির শর্তাবলী এবং বিদ্যুতের মূল্য অযৌক্তিক কিনা তা খতিয়ে দেখতে আগ্রহী। নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশের এক কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলো বিশেষ করে আদানি গ্রুপের কার্যক্রম পর্যালোচনা করা হবে। কী ধরনের চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এর শর্তগুলো কি, এসব নিয়ে। কারণ বিদেশি কোনো কোম্পানি বাংলাদেশের আইন অমান্য করতে পারবে না।
এ প্রসঙ্গে আদানি পাওয়ারের এক মুখপাত্র বলেন, বাংলাদেশ সরকার আমাদের পিপিএ পর্যালোচনা করছে, এ ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই। আদানি গ্রুপের পক্ষ থেকে সম্প্রতি এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের কাছে তাদের ৮০০ মিলিয়ন ডলার বকেয়া পড়ে আছে, তা সত্ত্বেও তারা বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখতে, তবে ভবিষ্যৎ যেন সরবরাহ কোনো বিঘ্ন না ঘটে সেজন্য বকেয়া পরিশোধের জন্য বাংলাদেশকে আহ্বান জানিয়েছে তারা। ATV সংবাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Sheikh Masuma, news desk, ATV সংবাদ।